আজকে কর্মসূচি আমাদের নেত্রী 21শে জুলাই মঞ্চ থেকে বলেছিলেন, বিজেপি তুমি ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনের আমরা প্রোগ্রাম করেছিলাম। আমাদের 11টা অঞ্চল থেকে কাতারে কাতারে লোক, প্রচুর লোক, আমরা জায়গা দিতে পারিনি, এরকম ভাবে আমাদের প্রোগ্রাম হয়েছে। খুব সাফল্য হয়েছে আমাদের প্রোগ্রাম। আমি এতে প্রচণ্ড খুশি এবং আমাদের সাগরদিঘিবাসী সবাই খুশি। এটা মূলত বিজেপি ভারত ছাড়ো প্রোগ্রাম আছে আজকে। দেখুন, ওটা ছিল, তার সাথে সাথে রাখি আমরা কোনো সময় অ্যাভয়েড করতে পারি না যে রাখি বন্ধন আমাদের দেশের একটা মানে কি বলবো, সম্প্রীতির বার্তা দেয়, যাতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে এই উৎসব পালন করে। তার সাথে সাথে আদিবাসী দিবস আছে, সেটাকে কি আমি এড়িয়ে যেতে পারি যে না, আজকে আমি আদিবাসীদের দিবসের কথা বলতে পারি না, আদিবাসীদের সম্মান জানাতে পারি না, ওরা কি ভারতবাসী নয়? ওই জন্য আমাদের আজকে দুটি নয়, তিনটি প্রোগ্রাম একসঙ্গেই করলাম।